হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে টিফিন করে বসে আছি। আমি তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি কিছুই করছি না, একটু পরে কাজগুলো শুরু করব। এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়ি কাটা প্রায় 10টা 15-র ঘরে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, ছোলা, মটর ভাজা খাওয়া হলো। এরপর গল্প করতে করতে মশারিটা খুলে গুছিয়ে রাখছি যেখানে থাকে। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে। আমি প্রত্যেক দিনই এই কাজটা করি। তোমরা তোমাদের বাড়িতে এইরকম কাজ করো কিনা প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজ করছি, কাজটা এখনও অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এইরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে। গল্প করতে করতে কাজটা করছি। মশারিটা খুলে গুছিয়ে রাখা হয়ে গেছে, এবার বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে জানিয়ে কমেন্ট বক্সে। গল্প করতে করতে কাজটা করছি, গল্প করতে করতে কাজটা এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে 10টা 15 বাজে দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্প করছি। আর কোথায় কি হচ্ছে, আমাদের এখানে লাউ গাছ লাগানো হয়েছে, মোটর সাইকেল যাচ্ছে, সাইকেল যাচ্ছে, মোটর সাইকেল যাচ্ছে, আবার সাইকেল যাচ্ছে। যাচ্ছে, আর কিছুই যাচ্ছে না।
বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম। গল্প করতে করতে ওষুধ খাচ্ছি, নার্ভের ওষুধ। সকালে একটা, রাতে দুটো খেতে হয়। তোমাদের এত নার্ভের ওষুধ খেতে হয় কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে ওষুধটা খাচ্ছি। তোমরা সকালে এত ওষুধ খাও আর রাতে এত ওষুধ খাও কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি গল্প করতে করতে ওষুধটা খাচ্ছি। ওষুধটা খাওয়া এইমাত্র। আমি গল্প করতে করতে ওষুধটা খেয়ে গুছিয়ে রাখছি। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে লাউ ঘন্ট, বরবটি চচচডি, লাউ ঘন্ট আর ডিমের ঝোল আর আমের চাটনি। আমাদের তুলসী গাছে দেখাচ্ছি, অনেক জায়গায় তুলসী গাছ আর গাছ হয়েছে, আর এইসব অন্য গাছ হয়েছে। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের এত গাছ আছে কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। শহর অঞ্চলে এত গাছ থাকে না, তাই জিজ্ঞেস করলাম। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা। তুলসী মঞ্চ ধোয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে জানিও। তোমরা করো কিনা একটু কমেন্ট করে জানিয়ে। আমাদের বাড়িতে আমার দাদা, বাবা, মা সবাই করে। আমি গল্প করতে করতে দেখাচ্ছি। তোমরা এই কাজটা করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। বন্ধুরা, আমাদের গাছে সাদা ফুল ফুটেছে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমি গল্প করে সাদা ফুলটা দেখাচ্ছি।
আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। এইদিকেও কি কি আছে দেখাচ্ছে, এই যে এইদিকে নোংরা হয়ে আছে। গল্প করতে করতে এই যে সব কিছুই দেখাচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এখনকার মতো শেষ করলাম। গুড ইভিনিং বন্ধুরা, আমি সঞ্চিতা রোজকার মতো আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আমি জামা কাপড় গোছাচ্ছি, আর জামা কাপড় গোছাতে গোছাতে গোছানো হয়ে গেছে। এরপর আমি বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। আর তোমরা সন্ধ্যায় এইরকম কাজ করো কি না একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে আমি বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে দিচ্ছি। তোমরা সন্ধ্যায় এইসব কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি মা গল্প করতে এই মাত্র শেষ করলে মা সন্ধে দিয়ে চলে গেছে বেরিয়ে। গল্প করতে করতে দেখাচ্ছি কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে। গল্প করতে করতে দেখাচ্ছি পুরো মন ঠাকুর ঘরটা কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে। যদি গল্প করতে করতে দেখাচ্ছি এখানে অনেক বাকি আছে। সন্ধ্যা দিয়ে চলে গেছে বেরিয়ে। গল্প করতে করতে দেখাচ্ছি।
পুরো ঠাকুর মন্দিরটা, আমাদের ঘরের ঠাকুর ঘরটা গল্প করতে করতে দেখাচ্ছি। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। আমাদের গাছে নতুন জিনিস ধরে আছে, কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি গল্প করতে করতে দেখাচ্ছি নতুন জিনিস, কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে প্লিজ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমি গল্প করতে করতে দেখাচ্ছি আমাদের কাছে নতুন জিনিস ধরেছে, কেমন লাগছে একটু জানিয়ে। গল্প করতে করতে আমাদের কাছে নতুন জিনিসটা দেখাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা। সবসময় হাসি খুশি থেকো।